আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডে ইনসার্টকৃত টেবিল কিভাবে ডিলিট করতে হয়। তো ইনসার্টকৃত টেবিলে বিভিন্ন ডিলিটের বিভিন্ন অপশন আছে। যেমন আমি যদি চাই এই রো ডিলিট করব, তো এই রোটাকে এইভাবে সিলেক্ট করব, সিলেক্ট করে এইভাবে সিলেক্ট করব, সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করব। এই যে ডিলিট সেল দিলে আপনার সেল ডিলিট হবে। তারপর আবার যদি আমরা এই টেবিলটাকে ডিলিট করতে চাই তাহলে এখানে এই যে টেবিল, এখানে ক্লিক করে পুরো টেবিলটাকে সিলেক্ট করতে হবে। এখন যদি কিবোর্ড থেকে ব্যাকস্পেস চাপি তাহলে টেবিল ডিলিট হয়ে যাবে। অথবা আমি যদি এখানে রাইট বাটনে ক্লিক করি, এই যে ডিলিট টেবিল, এখান থেকেও ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনার এমএস ওয়ার্ডে ইনসার্টকৃত টেবিল ডিলিট করা যায়। বন্ধুগণ, আগামী পর্বে আমরা দেখব পেজ সেট আপ, এমএস ওয়ার্ডে পেজ সেট আপ কীভাবে পরিবর্তন করা যায়। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।